এটা হচ্ছে সমুদ্রের বেন মাছ। মূলত প্রত্যেকটি প্রত্যেকটি বোটের নিচে আসলে মাছগুলো স্টোর করে রাখা হয়। এরা মুরব্বী
জি, ইলিশ মাছ
মানে প্রত্যেকটা ইলিশ মাছ প্রত্যেকটি বোটের নিচে মূলত স্টোর করে রাখা হয়। এইখানে মূলত ফিটার করে মাছগুলো রাখা হয়। এখানে অসংখ্য মাছ।
তো বড় মাছ।
মুরব্বী কতদিন পর পর মোটামুটি এই ট্রলারগুলো তীরে আসে? কতদিন পর পর আসে এখানে বেচতে?
দশ দিন, এক এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহ পর পরে এই মাছগুলো জমিয়ে এখানে বিক্রি করতে নিয়ে আসে।
হ্যাঁ জি জি,
আনুমানিক কত টাকার বিক্রি হয় মোটামুটি?
পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ।
পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ।
মাছ তো অনেক বড় হয়েছে অবরোধের জন্য।
মাছের এখন কি কিরকম, মানে সাইজ কি বড় না ছোট?
বড় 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 সাইজ
মোটামুটি বড়। মাছ ধরা পড়তেছে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা। তো মুরব্বী যেটা বলতেছে যে মূলত আট দশ দিন পর পর প্রত্যেকটি ট্রলার তারা মাছ বিক্রি করতে নিয়ে আসে। এবং মজার বিষয় হচ্ছে যে প্রত্যেকটা ট্রলারের নিচে এভাবে সুন্দর করে।
মাছের মূল্য তো অনেক বেশি,
হ্যাঁ হ্যাঁ।
বড় মাছের মূল্য তো অনেক বেশি।
তো এ হচ্ছে আহ ইলিশ মাছের অভয়ারণ্য। একটা মাছ জানতে বলবো, হাতে ধরি। এটা হচ্ছে পাথরঘাটার হচ্ছে মাছের আড়ত। এবং এখানে সমুদ্র অনেক বড় বড় বাইম মাছ আছে। মোটামুটি মাঝারি সাইজের বাইম মাছ আছে। আসলে আমার পক্ষে আমার পক্ষে আসলে একটু সম্পূর্ণ উঁচু করা আসলে ইম্পসিবল ব্যাপার। সমুদ্রের এই বেল মাছ যদি দেখতে চান তাহলে অবশ্যই আসতে হবে পাথরঘাটা। ইমাজিন ইমাজিন হচ্ছে এটা হচ্ছে সমুদ্রের বেন মাছ। এই বেন মাছটা হচ্ছে সমুদ্রের বেন মাছ আছে। লাইফে ফার্স্ট টাইম এত বড় বেন মাছ দেখতেছি। জানি আসলে বেন মাছ কীভাবে ধরে। এবং এবার দেখান, এগুলো হচ্ছে সমুদ্রের বোট বা নৌকা, যে নৌকা থেকে হচ্ছে প্রতিদিন জেলেরা সমুদ্রের গভীরে গিয়ে মাছ ধরে। ঠিক এরকম অনেক বড় বড় বাইন মাছ ধরে। এটা আসলে না দেখলে বুঝতে পারবেন না। যদি দেখতে চান তাহলে চলে আসেন পাথরঘাটা। Thank you.
দে দুইটা আমার সাথে। দে দুই জোড়া চাই। একশো একশো।